ও মাই গড, BPL এবার থাকছে রাজশাহী দলে বড় চমক। নামে রাজশাহী থাকলেও থাকছে ক্যারিবিয়ানদের রাজত্ব, এ যেন ক্যারিবিয়ান কিংস। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। দীর্ঘ 3 বছরের প্রতীক্ষার পর অবশেষে বিপিএলে ফিরছে রাজশাহীর দল। রাজশাহী এখন পর্যন্ত তিনবার বিপিএলে অংশগ্রহণ করে একবার রানার্স আপ এবং একবার চ্যাম্পিয়ন হয়েছিল। রাজশাহী দলটায় প্রতিবারই তারকা ভরপুর ছিল, এবারও তার ব্যতিক্রম নন। এবারের বিপিএলে আরও বেশি ব্যয়বহুল তারকা নিয়ে মাঠে নামবে তারা। বিশেষ করে ক্যারিবিয়ান ব্যাটারদের বেশি পছন্দ তাদের। এর আগেও যে ক্যারিবিয়ান অলরাউন্ডার ড্যানিয়েল সামির কারণে স্বপ্নের ফাইনালে উঠেছিল রাজশাহী, এবারও তাদের সব থেকে বড় টার্গেট আন্দ্রে রাসেল। সাথে থাকছেন নিকোলাস পুরান, সুনীল নারিন এবং জনসন চার্লস। এ যেন ক্যারিবিয়ান কিংস রাজশাহী। সাথে থাকছে দেশি ক্রিকেটারদের মধ্যেও থাকছে বড় চমক। দলে থাকছেন যে তাদের পুরনো তারকা সাব্বির রহমান, তাছাড়া তাওহীদ হৃদয়কেও দলে ফেরাতে চায় রাজশাহী। এবারের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকায় তাই বেশ কিছু বড় তারকা ফেরাতে চায় রাজশাহী। তো দর্শক, রাজশাহীর এমন দল কি বিপিএল এর চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।